হাজারো কমন কাহিনীর ভিড়ে যদি আনকমন কোনো কাহিনী দেখতে চান তাহলে এই নাটকটি দেখতে পারেন। এই নাটকটির নাম নসিব। আপনারা ইউটিউব থেকে সার্চ দিয়ে নসিব নাটকটি দেখে নেবেন। একটি আনকমন স্টোরির নাটক, আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা দেখতে পাই একটি মেয়ে একটি ছেলেকে প্রপোজ করেছে এবং ছেলেটিও অ্যাকসেপ্ট করে নিয়েছে, কারণ ছেলেটিরও মেয়েটিকে ভালো লেগেছে। ভালো লাগা থেকে সাইফ আর নাফিসার বিয়ে হয়ে গিয়েছে।
তো গেছে।
সাইফ কিন্তু একজন পুলিশ ইন্সপেক্টর এবং নাফিসাকে সে অত্যন্ত ভালোবাসে। এর মধ্যেই আমরা দেখতে পাই থানাতে একজন সুন্দরী মহিলা এসেছে অভিযোগ করানোর জন্য। তো সাইফ বলল যে হ্যাঁ বলুন আপনার সমস্যা কি? তখন ওই সুন্দরী মহিলা যার নাম শিল্পী, শিল্পী বলল যে আসলে আমার কোনো সমস্যা, আমার যেই সমস্যা সেটা আপনারা বিশ্বাস করবেন না, আমি দেখতে পাই আমার বাসার মধ্যে ছায়ার মতো কি যেন আছে। তখন সাইফ আরো কিছু পুলিশ নিয়ে শিল্পীর বাসা চেক আপ করে যায়, কিন্তু কিছুই পায় না। তখন শিল্পীকে বলে আপনার বাসায় তো আমরা কিছুই পেলাম না, তাহলে আপনার বাসায় ছায়ার মতো কি হাঁটে কি করে কাকে দেখেন এটা আমরা বিশ্বাস করতে পারছি না। তখন শিল্পী বলে যে না আমার আমার ভয় লাগে, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে যাবেন, আমি আপনার সাথে যদি কোনো ইমার্জেন্সি হয় আমার ভয় লাগে তখন আপনাকে ফোন দিব। ওই দিন রাতে যখন সাইফ তার ওয়াইফের সাথে ঘুমাচ্ছিল তখনই শিল্পী ফোন দিয়ে সাইফকে ওর বাসায় নিয়ে যায়। শিল্পীর অনেক ভয় লাগছে এটা শুনে সাইফ সাথে সাথে শিল্পীর বাসায় চলে যায়। সাইফ ভালোভাবে বুঝতে পারছিল এটা শিল্পীর মানসিক সমস্যা, আর কোনোই সমস্যা নাই। কারণ সাইফ এটা বিশ্বাস করে, কারণ সাইফের ওয়াইফের সাথে নাফিসার সাথেও কিন্তু এই ঘটনাটাই ঘটছে। নাফিসা যখন প্রথম বাচ্চা হারালো, মিসক্যারেজ হয়ে গেল, তখন থেকেই নাফিসার মধ্যে একটা মানসিক সমস্যা। নাফিসার এই মানসিক সমস্যার কারণে লোকজন, আশেপাশের যে লোকজন তারা বলে যে নাফিসাকে জিনে ধরেছে। আসলে সাইফ কিন্তু জিনে ধরাটাকে বিশ্বাস করছে না। তারপরেও সাইফ কিন্তু ওঝার কাছে নিয়েও গিয়েছিল ঝাড়ফুঁক করানোর জন্য, কিন্তু তারপরেও নাফিসার কোনো উন্নতি দেখতে পায় না। নাফিসা দিনে দিনে খারাপের দিকে যাচ্ছিল, কিন্তু সাইফের কিছু করার ছিল না। নাফিসাকে সে অত্যন্ত ভালোবাসে, নাফিসাকে সে ছাড়বে না। সাইফ নাফিসাকে নিয়ে এরপর ডক্টরের কাছে এসেছে। ডক্টর বলল যে এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম, এটার জন্য আপনি কিছুদিন নাফিসাকে মেন্টাল অ্যাসাইলামে রাখতে পারেন, মানে পাগলা গারদের কথা বললো। তো পাগলা গারদে সাইফ নাফিসাকে রাখতে পারলো না, কারণ নাফিসাকে সাইফ অত্যন্ত ভালোবাসে। যাই হোক, এলাকাবাসী কিন্তু অত্যন্ত অত্যন্ত বিরক্ত নাফিসার উপরে, কারণ যার কাছে যায় তার হাতে ধরে কামড়ে দেয় এবং একটি অ্যাবনর্মাল চলাফেরার কারণে এলাকাবাসী নাফিসাকে সহ্য করতে পারছে না এবং সাইফকে বারবার বলছে আপনি তাড়াতাড়ি আপনার ওয়াইফকে নিয়ে এলাকা ছেড়ে দেন, আমরা এই ধরনের মানুষ নিয়ে এলাকায় থাকতে পারবো না, আমাদের শান্তি বিনষ্ট করছে। সাইফ নাফিসার এই ধরনের আচরণ, এই ধরনের অ্যাটিটিউড প্রতিদিন দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছে। এর মধ্যে সাইফের পরিচয় যেহেতু শিল্পীর সাথে হয়ে গিয়েছে, শিল্পীর সাথে সাইফ প্রতিদিন প্রতিদিন দেখা করে, সুখ দুঃখের আলাপ করে। আর শিল্পীর সাথে হয়ে গেছে সাইফের দ্বিতীয় ভালোবাসা। একদিন রাতে সাইফের সাথে শিল্পীর ইটিস পিটিসটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা গভীর তাদের সম্পর্ক।
তো
এইভাবেই চলতে লাগলো সাইফ আর শিল্পীর পরকীয়া প্রেমের কাহিনী। আর এদিকে সাইফ একদিন রাতে শিল্পীর বাসায় শিল্পীকে না বলে চলে এসেছিল। না বলে চলে আসাতে সাইফ কিছু শব্দ শুনতে পেল এবং জানালা দিয়ে উকি দিয়ে দেখলো শিল্পী কালো জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক। এটা দেখে সাইফের মাথা থমকে গেল। এটা কি, মানে শিল্পী কেন এটা করছে? শিল্পী তো বলল যে শিল্পীর আশেপাশে ছায়ার মতো কি যেন ঘুরছে, আর এখন সে নিজেই কালো জাদু করছে।
ছে।
সাইফ এসে সরাসরি শিল্পীকে জিজ্ঞেস করলো যে তুমি এগুলো কি করছো? তখন শিল্পী বলল যে তুমি কি জানো যে তোমাকে চিঠিগুলো কে দিত? তোমাকে চিঠিগুলো দিতাম আমি। আমি চিঠিগুলো দিয়ে আমার বান্ধবী নাফিসাকে বলতাম যে নাফিসা তুমি ওকে চিঠিগুলো দিয়ে আসো। তখন নাফিসা নিজের নামে তোমাকে চিঠি দিয়েছে, নিজেই তোমাকে গ্রাস করে ফেলেছে, নিজের সাথেই প্রেম করে ফেলেছে। তুমি নাফিসাকে ভালোবেসে ফেলেছো কেন? মাঝখানে তো আমি ছিলাম, চিঠিগুলো তো লিখতাম আমি। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, তোমার সামনে আসলে আমার হাত পা কাঁপতো, আমি কথা বলতে পারতাম না।
আমি।
এজন্য নাফিসাকে দিয়ে আমি চিঠিগুলো পাঠিয়েছিলাম, আমার বান্ধবীকে দিয়ে বিশ্বাস করেছিলাম, সে আমার বিশ্বাস ভেঙেছে, এজন্য আমি ওকে শান্তিতে থাকতে দেইনি, তোমাদের পেছনে লেগেছি। হ্যাঁ, তোমার বাচ্চাটাও আমি কালো জাদু দিয়ে মেরে ফেলেছি এবং নাফিসার এই অবস্থাও আমি এইভাবেই করছি। এখন বুঝুক যে আমাকে অশান্তি দিয়ে ও কিভাবে ভালো থাকে, এজন্য আমি নাফিসাকে এই অবস্থা করেছি। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই শিল্পী তার সারা শরীরে আগুন জ্বালিয়ে দিয়েছে, শিল্পী সুইসাইড করেছে। এর মধ্যেই সাইফ এসে শিল্পীকে দেখতে পায় জ্বলন্ত অবস্থায়।
এরপরে
পরে আমরা দেখতে পাই সাইফ শিল্পীর কবরের কাছে এসেছে এবং সাইফ নিজে নিজে ভাবছে যে শিল্পী তোমার মতো এত ভালো আমাকে কেউ বাসতে পারবে না, এটা আমি জানি। তো এটাই ছিল নসিব নাটকের মূল কথা। আপনাদের যদি নাটকটি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, আর প্লিজ ইউটিউব থেকে নাটকটি দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।